আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ন্যায় ইনসাফ ও ইসলামের অনন্য সৌন্দর্য, এর মাধ্যমে সব জায়গা থেকে জুলুম দূর হয়। মহান আল্লাহ বিচার কাজকে ন্যায়ের প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন। এটি মানুষের মৌলিক অধিকার সংশ্লিষ্ট বিষয়। এতে ইচ্ছাকৃত খেয়ানত ও বিচ্যুতি ক্ষমার অযোগ্য অপরাধ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বিচার কাজে স্বচ্ছতা বজায় রাখার নির্দেশ দিয়েছেন। হজরত দাউদ আলাইহিস সালামকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার পর আল্লাহ তাআলা তাকে বলেছিলেন, হে দাউদ, আমরা আপনাকে জমিনে খলিফা বানিয়েছি, অতএব আপনি লোকদের মধ্যে সুবিচার করুন এবং খেয়াল খুশির অনুসরণ করবেন না, কেননা এটা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। নিশ্চয়ই যারা আল্লাহর পথ থেকে ভ্রষ্ট হয় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা বিচার দিনকে ভুলিয়াছে। সূরা সোয়াত। উপরোক্ত আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, যারা বিচার কাজে সুবিচার নিশ্চিত না করে খেয়াল খুশির অনুকরণ করবে তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হবে, আর পথভ্রষ্টদের জন্য আছে জাহান্নামের কঠিন শাস্তি। কোরআনের বিভিন্ন স্থানে মহান আল্লাহ মানুষকে ন্যায়ের পথে পরিচালিত হওয়ার আদেশ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন ন্যায় নীতির প্রতীক, তাকে উদ্দেশ্য করে মহান আল্লাহ বলেছেন, আমরা আপনার প্রতি শতসহ কিতাব অবতীর্ণ করেছি, যাতে আল্লাহর দেখানো পথে আপনি বিচার করতে পারেন আর আপনি বিশ্বাসঘাতকদের পক্ষে বিতর্ককারী হবেন না। সূরা নিসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারকদের তিন শ্রেণীতে বিভক্ত করেছেন এবং তাদের শেষ পরিণতি সম্পর্কে জানিয়ে দিয়েছেন। বিচারক তিন শ্রেণীর, তন্মধ্যে দুই শ্রেণী জাহান্নামী আর এক শ্রেণী জান্নাতি। যে বিচারক মানুষের অধিকার বুঝে সে অনুযায়ী বিচার কাজ করবে সে জান্নাতি, আর যে বিচারক মানুষের অধিকার বুঝেছে কিন্তু তা অনুযায়ী বিচার কাজ করেনি এবং যে বিচারক মানুষের অধিকার না বুঝে মূর্খতাবশত বিচার কাজ করবে তারা উভয়ে জাহান্নামী। বিচার কাজে অন্যায় রায় প্রদানের জন্য যারা উৎকোচ গ্রহণ করে, ঘুষ নেয়, তাদের প্রতি নবীজি অভিসম্পাত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার কাজ ঘুষদাতা ও গ্রহীতার প্রতি নবীজি অভিসম্পাত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।